এই শোনো না, আজকে কি রান্না করবে? এই আজকে রান্না করব ঝাল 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 খিচুড়ি। এর জন্য হচ্ছে চাল ডাল ভালো করে ধুয়ে নিব। এর ভিতর হচ্ছে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে একটা প্যান বসিয়ে এর ভিতরে হচ্ছে তেল গরম করে হচ্ছে আমি পেঁয়াজ রসুন এগুলো হচ্ছে আলাদা করে ভেজে নিতে হবে আমার, কারণ হচ্ছে আমার এটা হালকা ভাজা দিলে, যত হালকা ভাজা দিব তত মজা লাগবে। তারপর হচ্ছে আমি আদা রসুন জিরা পেঁয়াজ রসুন আলাদা ব্লেন্ড করে নিয়েছিলাম, এটাও দিয়ে দেবো। তারপর হলুদ মরিচ এটা দিয়ে হচ্ছে যে যেরকম ঝাল খান সেরকম দিতে হবে, কিন্তু এটা আপনারা ভালো করে হাইরা মনে রাখবেন, নাহলে কিন্তু ভালো লাগবে না, বুঝছেন? এখন ভালো করে নাড়ে চেড়ে নিতে হবে। এর ভিতর হচ্ছে তেজপাতা, লবঙ্গ, তারপর হচ্ছে এলাচ, এগুলো সব কিছু দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন অত ভালো লাগবে। তারপর লবণ দিয়ে দিবেন, আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর এখন হচ্ছে এই চাল ডাল মিক্সড করে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এইটা আমি দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে দিতে হবে। যত ভালো করে নাড়বেন অত কিন্তু কষালে অত ভালো লাগবে, অল্প কষালে কিন্তু ভালো লাগবে না। এই জন্য আপনাদের সবসময় এটা মাথায় রাখতে হবে যে তরকারি যত ভালো কষাবেন অত কিন্তু মজা, কম কষালে কিন্তু তরকারি ভালো লাগে না। বা কোনো খাবার, কোনো বিরিয়ানি বলেন, কোনো খিচুড়ি বলেন, যে কোনো কিছুতেই হচ্ছে ভালো করে কষাতে হয়। এখন হচ্ছে এর ভিতরে আবার আমি কয়টা গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালো করে এটা কষালে এটা ঝুরঝুরো হয়। আর এটা ঝুরঝুরো কীভাবে থাকবে অবশ্যই টিপসটা ফলো করবেন। তাহলে যত ভালো করে আপনি তেলে একটু তেলের পরিমাণটা বেশি দেবেন, আর যত ভালো করে কষাবেন অত মজা লাগে, অত লোভনীয়, অত খেতে ভালো লাগে। আমি ঝালের পরিমাণ একটু বেশি দিয়েছি, যেহেতু আমি ঝাল খেতে পছন্দ করি, আমি ঝাল খোর। অবশ্যই আপনারা এই টিপসটা ফলো করবেন। আর অবশ্যই যারা ঘি খান অবশ্যই ঘি দিয়ে দেবেন। এখন দেখেন গরম পানি দিতে যেয়ে আমার হাত পুড়ে গেছিলো, কি একটা অবস্থা। এখন হচ্ছে যে পরিমাণ আমি চাল নিয়েছি ওই পরিমাণ ডাবল পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে হচ্ছে ইয়ে করে ঢাকনা দিয়ে দিয়ে আবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। যত ভালো করে নেড়ে চেড়ে দিবেন অত উল্টে পাল্টে দিবেন অত ভালো হবে, আর অত ঝুরঝুরে খেতে মজা হবে। এখন হচ্ছে দেখেন এখন পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি কিন্তু ধনিয়া পাতা ছেড়ে দিয়ে একটা অন্যরকম ফ্লেভার, কি পরিমাণ যে ঘ্রাণ বের হয়েছে, হাইরা আমি কি বলবো। পাশের ঘরের চাচি ভাই কয় কি সুন্দর ঘ্রাণ বাইরেছে, কি রান্তাছস খিচুড়ি? আমি কি অবশ্যই দিমু, হে তো প্রত্যেকদিন লোভ লাগায় আমার ইয়াতে। এখন দেখেন এই কি সুন্দর কালার হয়েছে। এখন আমি খিচুড়ি প্লেট লয়ে বসে পড়ছি। এখন আমি কি তাড়াতাড়ি খিচুড়ি দিই, তাড়াতাড়ি খিচুড়ি দিই, আমার তো লোভ মানতেছে না, কি করবো এখন। আমার তো খুবই খুবই মানে এমন একটা ক্রেভিং উঠছে খাবার, আমি কি বলবো। পরে এই খিচুড়ি দেখেন গরম গরম কি সুন্দর ধোয়া উঠতেছে, সেই লেভেলের মজা। তারপর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিলাম, পোড়ামরিচ নিয়ে নিলাম, বোম্বাই মরিচ নিয়ে নিলাম, টমেটো কুচি, গরম গরম খাচ্ছি আর সেই ফিল পাচ্ছি, কোথায় যে উড়ে যাচ্ছি জানি না। এত মজার লোভনীয় খাবার, আপনারা অবশ্যই ট্রাই করবেন এভাবে। এত মজা হয়েছে, আমি যে কি বলবো, আমি ভয়েস দিতেছি আমার জিভ থেকে জল অটোমেটিকলি পড়তেছে, আবার হচ্ছে খাচ্ছি আর আমার হাত পা পুরো দুমড়ে মুচড়ে পড়ছে খাবার জন্য, যে খাইতে হবে খাইতে হবে। আপনারা আমার অনুপ্রেরণাদায়ক, আপনারা আমার নেবাই বুঝির, আপনারা আমার ভালোবাসার মানুষ। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।